আড়ং কটনের উপর সিকোয়েন্সের ওয়ার্ক করা এই ড্রেসগুলো এতটা বেশি পরিমাণে চাহিদা যে আমাদের স্টকে হিউজ পরিমাণে কালার এবং ডিজাইন অ্যাভেলেবেল এসেছে এবং আমার মনে হয় এই ড্রেসগুলো আমাদের আপুরা অনেক বেশি পরিমাণে পছন্দ করবে। জাস্ট কালার অ্যান্ড ডিজাইনগুলো দেখেন, মাথা নষ্ট করার মতন কালার না? অ্যান্ড ট্রাস্ট মি, এই টাইপের কালারগুলো আমি বলবো ভিডিও হোক বা লাইভে হোক তার থেকে সামনাসামনি বেশি পরিমাণে সুন্দর হবে। পুরো ড্রেসের মানে কামিজের ফ্রন্ট সাইড বলেন বা ব্যাক পোর্শন বলেন, পুরোটাতেই হচ্ছে আপনাদের সিকোয়েন্সের ওয়ার্ক করা থাকবে এবং প্রত্যেকটা সিকোয়েন্স খুবই সুন্দরভাবে হচ্ছে আমাদের স্টিচ করে দেওয়া থাকবে। সাথে রয়েছে খুব সুন্দর কোটা বেইজের হচ্ছে একটা তাঁত ওড়না এবং ওড়নাতেও হচ্ছে আমাদের খুব সুন্দর করে সিকোয়েন্সের ওয়ার্ক করে দেওয়া আছে। প্যান্টের কাপড়ও রয়েছে হচ্ছে আড়াই গজের এবং এটার প্রত্যেকটা কালার এবং ডিজাইন আপনারা অনেক অনেক বেশি পরিমাণে পছন্দ করেছেন। মাশাআল্লাহ, যতবারই স্টক ইন করা হয়েছে ততবারই হচ্ছে স্টক আউট হয়ে গিয়েছে। আর যারা পাইকারিতে বিজনেস করতে চাচ্ছেন তারা একটাবার হলেও আমাদের শপে চলে আসতে পারেন। আমাদের শপ লোকেশন কিন্তু খুলনা বয়রা পাবলিক কলেজের ডান সাইডে এশিয়া ব্যাংকের নিচতলায়। নিজেকে উদ্যোক্তা হিসেবে পরিচিতি লাভ করার জন্য আমি মনে করি খুলনাতে যে ইসলামপুর আছে আমাদের, মানে আমাদের হচ্ছে নির্মেলা বৃদ্ধি বিডি প্রতিষ্ঠান, এটা কিন্তু একেবারে অনন্য একটা প্রতিষ্ঠান যেখান থেকে আপনারা একেবারে মূলত এক হাজার টাকা দিয়েই আপনাদের উদ্যোক্তা জীবনটা শুরু করতে পারবেন। সো দেরি না করে এখনই হচ্ছে আমাদের শপে চলে আসবেন। আর এই কালারগুলো জাস্ট দেখেন, এত এত বেশি পরিমাণে সুন্দর যে কেউ দেখলে জাস্ট থ্রি পিসগুলো মেলতে হবে না, উপর থেকেই দেখেই আপনারা পছন্দ করবেন। অ্যান্ড এগুলা কিন্তু হচ্ছে সবই আড়ংয়ের ভিতর হবে, যেগুলো যদি আড়ংয়ের হচ্ছে সব থেকে নিতে চান অনেক অনেক হাজার হাজার টাকা দিয়ে হচ্ছে আপনাদের কিনতে হবে। বাট আমাদের শপে এই টাইপের ভাইরাল কালেকশানগুলো একেবারে নামমাত্র প্রাইসে পেয়ে যাবেন। আর কালার কন্ট্রাস্টগুলো জাস্ট দেখেন কতটা সুন্দরভাবে দেওয়া আছে। মাঝে মধ্যে আসলে আমি নিজেও অনেক বেশি পরিমাণে অবাক হয়ে যাই যে কালার কন্ট্রাস্টগুলো এতটা বেশি কেন সুন্দর। এবং এগুলা কিন্তু সবই হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টিতে পাবেন, সব রকম কালারের অ্যাভেলেবেল আছে স্টকে, তাই দ্রুত করে চলে আসতে হবে। এগুলার কালারগুলো আমি বলবো লাইট কালার থেকে শুরু করে ডিপ কালার সব রকম কালারই আছে। অ্যান্ড কালারগুলো এতটা বেশি পরিমাণে প্রিটি যে যে কোনো স্কিন টোনের আপুরা বা যে কোনো বয়সের আপুরা আন্টিরা খুব সুন্দরভাবে যে কোনো জায়গায় খুব প্রেজেন্টেবলভাবে হচ্ছে এগুলো ইউজ করতে পারবে। আর যেহেতু কটনের মধ্যে আছে তাহলে তো আরও সুন্দরভাবে হচ্ছে ইউজ করতে পারবে। এবং প্রত্যেকটা থ্রি পিস কিন্তু হচ্ছে আপনারা একেবারে হান্ড্রেড পারসেন্ট কালার গ্যারেন্টিতে পাবেন। এই স্কাই কালারটা জাস্ট দেখেন, একটা স্কাই কালারের সাথে ব্লু কালারের একটা কম্বিনেশন করে দেওয়া আছে। আর একটা কথা, এগুলোতে কিন্তু হচ্ছে ব্লকের কাজ করে দেওয়া আছে, বাট যেই ব্লকগুলো কিন্তু হচ্ছে টোটালি উঠবে না, এগুলো যতই ওয়াশ করেন না কেন ব্লকগুলো উঠবে না। কিছু কিছু ড্রেসে হচ্ছে আমাদের জারিরও ব্লক করে দেওয়া আছে, ওকে। এবং এই ব্লকগুলো উঠবেও না এবং সাথে করে কিন্তু হচ্ছে কালারও উঠবে না। আর অনেকে মনে করতে পারেন যে আসলে কি কালার থাকবে, যদি কালার উঠে যায় আমি বলবো যে ড্রেস রিটার্ন দিয়ে হচ্ছে টাকা নিয়ে যাবেন। সো ভালো লাগলে সবাই অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম। আর হ্যাঁ, লাইক কমেন্টস কিন্তু বেশি বেশি করে চাই, ওকে। আসসালামু আলাইকুম।